আসসালামু আলাইকুম ফ্রেন্ড, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো নতুন আর একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকেন, আশা করি আপনার ভিডিওটি ভালো লাগবে। তো এই যে আজকে আমি যেটা বানাবো সেই জন্য লেগেছে ময়দা, দুধ আর চিনি। তো এই তিনটে জিনিস দিয়ে আজকে বানাবো। তো সেই জন্য এই যে কড়াতে দুধটাকে জাল হতে দেবো আগে প্রথমে। তো এটা একটু গরম হয়ে আসলে এর মধ্যে অ্যাড করব নুন স্বাদ মতো, আর অ্যাড করব সাদা তেল। তো এটা একটু জাল করার পরে এবার ময়দাটা এখানে ঢেলে দেব। তখন আখার আঁচটা অল্প রাখতে হবে, মিডিয়ামে রাখতে হবে। তো কড়াতে এইভাবে ভালোভাবে আগে মানে ময়দাটাকে ভালোভাবে একটু মথে নিতে হবে। তো এই যে যেখানে যে পাত্রে নামাবো সেটাতে আগে তেল মাখিয়ে নিয়েছি। তো এবার এটা নামিয়ে দিলাম। তো এবার এটা গরম থাকতে থাকতে এটাকে এখন আমরা মেখে নেব। গরম থাকতে থাকতে মাখতে হবে আর ভালোভাবে মেখে নিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন আমার মাখা প্রায় হয়ে এসেছে। এবার ঢেকে রাখবো 10 মিনিটের জন্য। তো 10 মিনিট ওইদিকে ঢাকা থাকতে থাকতে এদিকে আমি চিনির সিরাপটা তৈরি করব। তো সেই জন্যই নিয়ে নিয়েছি এক বাটি চিনি আর ওই বাটিরই দু বাটি জল দিয়ে দেব। এবার এটা একটু নেড়ে এটাকে ফুটিয়ে নেব। তো ফুটে আসতে এর মধ্যে অ্যাড করেছি আমি গোটা গরম মশলা ফ্লেভারটা আসার জন্য। তো এই যে এখন ফুটিয়ে এই যে চিনির সিরাপটা তৈরি করে নিলাম। মানে একদম এই যে মানে খুব বেশি পাতলা হবে না, জিনিসটা একটু ঘন টাইপের হবে। তো এটা নামিয়ে রাখলাম। তো ওটা নামিয়ে রেখে এবার এই দিকে চলে আসলাম, যে 10 মিনিট ধরে এটা ঢেকে রেখেছিলাম, ওই ঢাকনাটা তুলে এবার এটাকে আবার একটু ভালোভাবে মেখে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন কতটা সফট হয়েছে মাখাটা। তো এবার একটা ওখান থেকে লেচি কেটে নিয়েছে। এবার এটাকে ময়দা দিয়ে বেলে নিতে হবে। তো ভিডিওটা আপনারা পুরোটাই দেখবেন, ভিডিওটা খুবই একটা ইন্টারেস্ট ভিডিও। ভিডিওটা যেটা আমরা আজকে বানাচ্ছি সেটা নাম হচ্ছে হৃদয় হরণ পিঠা। তো আপনার বর যদি আপনার সাথে ঝামেলা করে থাকে তাহলে কী করবেন ভাবছেন? বর কথা বলছে না কিছুদিন ধরে, তাহলে এরকম একটা হার্ট শেপের পিঠা বানিয়ে আপনার হাজব্যান্ডের সামনে সার্ভ করুন, দেখবেন আপনার হাজব্যান্ড এমনিতেই গলে যাবে। তো যাই হোক, বেশি বকবক করে ফেলেছি। এবার এই যে রুটিটা রুটির সমান করে নিয়েছি পাতলা করে। তো এবার এই রুটিটার উপরে জল মাখিয়ে নিতে হবে। দিয়ে এবার এই যে এটা ভাঁজ ভাঁজ করে নিতে হবে। এই যে কাগজে ছোটোবেলায় যেমন করতাম না, যে পাখা তৈরি করতাম কাগজের, ঠিক সেইভাবে এটাকে জড়িয়ে নিতে হবে। দেখেন কিভাবে জড়াচ্ছে, আপনারা ভালোভাবে এটা লক্ষ্য করবেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে এটা জড়ানো হচ্ছে। এই যে জড়ানো হয়ে গেছে। আর এই যে ভালোভাবে এটাকে একটু জোড়া লাগিয়ে নিতে হবে। লাগানোর পরে এবার এটাকে আপনারা শেপটা একটু ভালোভাবে দেখে নেন, আমি বলা থেকে আপনারা দেখলে বেশি ভালো বুঝতে পারবেন। এবার দুই কোণার মুখ এক জায়গায় মানে এক করে দিতে হবে। তো সেই জন্য দুই মুখেই জল লাগিয়ে নিতে হবে, দিয়ে এটাকে লাগিয়ে দিতে হবে ভালো করে। এই যে দেখতেই পাচ্ছেন। এবার এটাকে শেপ দেওয়ার পালা। এবার এটাকে হার্ড শেপ দিবে, মানে হৃদয়ের মতো একটা মানে শেপ, হার্ড শেপ, মানে লাভ শেপের মতো এখানে দিচ্ছি। যেহেতু এই পিঠাটার নাম হলো হৃদয় হরণ, সেই জন্য পিঠার মানে শেপটা সবসময় মানে হার্টের মতো, মানে হৃদয়ের মতো রাখতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমি একটা বানিয়ে নিয়েছি। তো চলেন আপনাদের আর একটাও বানিয়ে দেখাই। একদম সেম প্রসেসে করবেন, তাহলে আপনাদের ভিডিওটি আপনারা করতে সুবিধা, আপনাদের সুবিধা হবে। এই যে সেমভাবেই তৈরি করে নিব। আর মুখটা জল দিয়ে জোড়া লাগিয়ে দেবেন, নয়তো ভাজার সময় মুখ খুলে যাবে, সেই জন্য যেন না খুলে যায় সেই কারণে ভালোভাবে ময়দা দিয়ে মুখটা লাগিয়ে নিতে হবে। এই যে দেখতেই পাচ্ছেন।
কতটা সুন্দর লাগছে একবার ভাবেন, দেখতেই সুন্দর লাগছে, খুবই সুন্দর। তো আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। আর প্লিজ আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ভালো নাও লেগে থাকে তাও আপনারা আমাকে প্লিজ কমেন্ট করে জানাবেন। তো এই যে আমার হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। তো এইভাবে সবগুলোই বানিয়ে নিয়েছি। এই যে দেখতে কেমন হয়েছে প্লিজ কমেন্ট করে আমাকে জানাবেন। আর আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো সবগুলো বানিয়ে নেওয়া হয়েছে, এবার এগুলোকে তেলে ভেজে নিতে হবে। তো চলুন, এই যে কড়াতে সাদা তেল দিয়ে দিয়ে দিচ্ছি। আর সবসময় তেলটা ডুবো তেল দিতে হবে, মানে তেলটা একটু বেশি পরিমাণে দিতে হবে। তো এবার এই যে পিঠাগুলো ভেজে নেব। তো একে একে আমি একবার তিনটে পিঠা দিয়েছি। আর এটা মানে মিডিয়াম আঁচে ভাজতে হবে, একদম মিডিয়াম আঁচে। তো এটা অনেকক্ষণ ধরে সময় নিয়ে এটাকে ভাজতে হবে। যত সময় নিয়ে ভাজবেন তত এটা ভালো হবে। তো চলেন এগুলো এখন ভেজে নেওয়া যাক। একদম একটা সিম্পল একটা রেসিপি, কোনো ঝামেলা নেই, ঝামেলা ছাড়াই এত সুন্দর একটা রেসিপি আপনি বাড়িতে বসেই করে নিতে পারবেন। তো এই যে চলেন দেখতে পাচ্ছেন আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। আর ভাজাটা কতটা সুন্দর হয়েছে, কালারটা চলে এসেছে। এবার এটাকে নামিয়ে নেব, মানে তুলে নেব। তো এই যে কালারটা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। তো এবার সবগুলোই এভাবে এখন ভেজে নেব। আর মানে মন ভালো করা একটা রেসিপি, তো সবারই মন জয় করতে এই পিঠাটা আপনি সবাইকে করে খাওয়ান, দেখবেন সবাই আপনার উপরে গলে যাবে। তো এই যে ভাজা হয়ে গেছে। এটা এমনিও খেতে বেশ ভালো লাগবে, এটা মানে এইভাবে খেতে খুব সুন্দর লাগবে, এভাবেও খাওয়া যায়। তো এই যে হয়ে গেছে, এবার এগুলো সব তুলে নেব।
হয়ে গেছে। দেখেন কতটা সুন্দর হয়েছে দেখতে, সত্যি খুবই সুন্দর হয়েছিল আর খেতেও খুবই সুন্দর হয়েছিল। আপনারা দেখে বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছিল আর কালারটা কতটা সুন্দর এসেছে। এবার এটাকে যে আমি চিনির রসটা করে রেখেছিলাম, এবার এর মধ্যে এগুলো ভিজিয়ে দেব। আর যেহেতু চিনির রসটা আমি অনেকক্ষণ আগে করে রেখেছিলাম, সেজন্য আবারও আর একবার গরম করে নিয়েছি। এই যে সবগুলো এখন একটু ভিজিয়ে নেব, মানে আমি এটা ভিজিয়ে কিছুক্ষণ লো মিডিয়ামে একটুখানি জাল করে নিয়েছি। এটা আমি কিছুক্ষণ ঢেকে রেখেছিলাম 10 মিনিট মতো, যেন এটা মানে রসে ভিজে আরও ফুলে যায় সেই কারণে। আর আপনারা চাইলেও সঙ্গে সঙ্গে তুলে নিতে পারেন। তো আমি 10 মিনিট মতো ভিজিয়ে রেখেছিলাম। তো এই যে 10 মিনিট পর, এই যে 10 মিনিট পর আমি এটাকে এখন নামিয়ে নেব। তো দেখেই বুঝতে পারছেন কতটা রসালো হয়েছে, মানে একদম রসালো পিঠে। তো আপনারা ঝটপট বানিয়ে নিন আর আমাকে কমেন্ট করে জানান কেমন হয়েছে। তো খুব সুন্দর একদম রসালো তুলতুলে করছিল পিঠাগুলো, এতটাই নরম হয়েছিল। আমার তো খুব ভালো লেগেছে। তো আপনাদেরও ভালো লাগবে। আপনারা অবশ্যই বাড়িতে এটা একবার হলেও ট্রাই করবেন। আপনাদের আর অন্য কোনো পিঠা খেতে ইচ্ছা করবে না তো এই পিঠাটা ছাড়া। তো চলেন, তো কেমন লাগলো প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন। বারবার বলছি, ভালো হলে কমেন্ট করবেন, খারাপ হলেও আমাকে কমেন্ট করবেন। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে সাবস্ক্রাইব করবেন। তো এই যে ভিডিওটা এতটুকুই। তো নতুন আরেকটা রেসিপি নিয়ে আসা পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই যে দেখতেই পাচ্ছেন কতটা নরম হয়েছে, আপনাদের কেটে দেখালাম। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।